এক ভাই জিজ্ঞাসা করেছেন, নামাজ আদায় করে না, বেনামাজি, ওর কুরবানির বিধান কি? আমি তো মনে করি বেনামাজির ফরজ নফল কিছুই কবুল হবে না। এটা আমার ব্যক্তিগত মত না, যতটুকু কোরআন হাদিস পড়েছি তাতে বুঝতে পারছি যে বেনামাজির ফরজ নফল কবুল হবে না। আল্লাহ পাক ইসলাহ করেন, আল্লাহ পাক নামাজি হওয়ার জন্য তৌফিক দান করেন। জি।
আরেকটা প্রশ্ন হচ্ছে, কোরবানির পশু যদি মারা যায় বা চুরি হয়ে যায় তাহলে ওই পশু তার কোরবানি কি হবে? সামর্থ্য নাই আর কিনার।
কোরবানির পশু যদি মারা যায় অথবা চুরি হয়ে যায়, তাহলে তার কাছে যদি থাকে, শক্তি সামর্থ্য থাকে, তাহলে কোরবানি করবে, আর না হলে করবে না, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। নিয়তের উপর নাকি পেয়ে যাবে, কারণ কোরবানির সে ছাগল বা একা গরু দিলে ভাগ করার কোনো দরকার নেই, আপনার গোটা পরিবার এবং যা আছে সবার নাম করেন। হ্যাঁ জি, গোটা দান করার ক্ষেত্রে তিন ভাগ সমান সমান করা জরুরি নয়। যদি দেখেন ফকিরের সংখ্যা বেশি, গরিবের সংখ্যা বেশি, গ্রামে কুরবানি হয়নি, তাহলে বেশি দান করে দেন। যদি দেখা যায় আমারই প্রয়োজন বেশি, অভাব বেশি, তাহলে নিজে বেশি খান। বোঝা গেছে? আত্মীয় স্বজন আমার বংশ বেশি, তাহলে আত্মীয় স্বজনকে বেশি খাওয়ান। যখন যেমন প্রয়োজন থাকবে তখন তেমন ভাবে কাজ করবেন। তিন ভাগ সমান সমান করতে হবে এটা জরুরি নয়, এটা ফতুয়া শুধু এক শ্রেণীর আলেমদের।
আমাদের এখানকার এক ছাত্র ভাই, তার নানু মারা গেছে, আমাদের কাছে দোয়া চাইছে।
এক ভাই দোয়া চেয়েছেন, তার নানা মারা গেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন জান্নাতবাসী করে, গুনাহ খাতা মাফ করে, এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যেসব ভাইরা বালা মুসিবত রয়েছেন আল্লাহ পাক তাদের বালা মুসিবত দূর করেন। জি।
আমাদের দেশে সাধারণত হয় কি, যতজন পরিবার কোরবানি করে তার একটা ভাগ, তিন ভাগের এক ভাগ নিয়ে এক জায়গায় জমা করে, যেমন আমাদের দেশে পঞ্চায়েত মসজিদে করে, তারপর ওগুলো সমানভাবে বন্টন করে, যারা কোরবানি করে না অথবা করছে সবার মাঝে বন্টন করে, এটা ঠিক কি নাই?
হ্যাঁ, কোরবানি করার ক্ষেত্রে বিভিন্ন তরিকা লোকের আবিষ্কার করেছে। যেমন বলছে যে একটা ভাগ কোরবানি থেকে নিয়ে নেয়, বা তিন ভাগ করে এক ভাগ, এক ভাগ জমা রাখলো, তারপরে
সমস্ত কোরবানি যতগুলো কোরবানি হয়েছে এক
গ্রামের একটা সমাজ তৈরি করেছে দিয়ে, হ্যাঁ হ্যাঁ, মাতাব্বরের আন্ডারে, তারপরে ওটা জমা করে ফকির মিসকিনকে দান করে।
জমা করে সমান ভাগ,
ওইভাবে দান করে যদি ভালো হয়, দেখেন যে আমানতদার লোকদের হাতে যাবে, বিশ্বস্ত লোক, ওরা ইমানের সাথে আমানতের সাথে গরিবদের পৌঁছাবে, তাহলে ঠিক আছে। না হলে আপনার কোরবানি আপনি দেখছেন যে মাতাব্বর খেয়ানত করবো, নিজের বাড়িতে নিয়ে চলে ভালো গোস্ত, আর গরিব মিসকিন দিবে কি দিবে না, তো আপনি আপনার গোস্ত নিজে বিতরণ করেন। এই যে মন্ডল মাতাব্বর সর্দার সিস্টেম, আর তার কাছে খাল কোরবানি জমা করতে হবে, গোস্ত জমা করতে হবে, এটা কোনো শরীয়ত নাই, এটা কোনো শরীয়ত না। আপনি গরিব মিসকিনে পৌঁছিয়ে দেন।
এরকম খেয়ানত হয় না। তবে কি হয়, যারা কোরবানি করে তাদের বাসায় এক ভাগ যায়।
না, যারা কুরবানি করে তাদের বাসায় কেন যাবে? আর সমান সমান গরিবের বাড়িও পাঠাবে, আর যারা কুরবানি করে তার বাড়ি পাঠাবে, এটা কোনো যুক্তি নেই।
আর আমাদের এখানে তো আর একটা আশ্চর্যজনক, বরং ভাগা হয় 50 টাকা ভাগা, যারা কোরবানি করে তাদের 50 রিয়াল ভাগা, যারা কোরবানি করে না তাদের 50 টাকা।
মানে 50 টাকা নেবে ওর কাছে।
জিজ্ঞেস করলাম এটা কেন নেন, বলছে এটা হচ্ছে মসজিদের
হ্যাঁ, না জায়েজ নয় ভাবে। কোরবানির গোস্ত দেবে সে যেন 50 টাকা ভাগ, আমাদের ভাই বলছেন কোরবানির গোস্ত দেবে গরিবগুলোকে যেন 50 টাকা করে কালেকশন, এই ওসিলাতে না জায়েজ না। কোরবানির গোস্ত দেবেন ফ্রি ফিসাবিল্লাহ দিতে হবে, কারো পারিশ্রমিক হিসাবে দেওয়া জায়েজ না। ওই যে হুজুরকে দিয়ে জবাই করে নিচ্ছেন না, আর ও জবাই করলে সে যেন হুজুরকে গোস্ত দিচ্ছে, এটাও জায়েজ নয়, কারণ এটা পারিশ্রমিক হয়েছে, পারিশ্রমিক নিজের পকেট থেকে দিতে হবে, হাদিসের নিষেধ আছে।
ঋণ করে কোরবানি করলে তার কবুল হবে কি?
ঋণ করে কোরবানি হবে কিন্তু কোনো প্রয়োজন নেই।
অবস্থা ঋণগ্রস্ত ব্যক্তি যদি কোরবানি
হ্যাঁ, ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি করবে না, কোনো প্রয়োজন করে না। কোরবানি আকিকার আলোচনা হয়ে গেছে। আকিকা গরুতে নেই, গরু উটে কোনো ভাগা নেই। আকিকাতে ছেলে হইলে দুটো খাসি, দুটো ভেড়া ভেড়ি, দুটো বকরি, আর যদি মেয়ে হয় তো একটি। কেউ যদি গরু দিতে চান তাহলে গোটা গরু দেন, মিলাবার প্রশ্নে ওঠে না। বললাম যে ভাগ নেই, তারপর আবার কোরবানিতে মিলাতে পারবে কিনা, কোন কথা হইল, বুঝেন না কথা? দেয় ভুল করে।
না, এটা সে মনে করে যে।
আকিকার বিস্তারিত আলোচনা এর আগে হয়ে গেছে, 2-4-6 মাস আগে আছে, আলোচনাগুলি শুনতে পারবেন। না, আমাদের ভাই বলছেন যে অনেকে হয়তো খাসি কোরবানি দিতে পারবে, কিন্তু অজ্ঞতার কারণে ও খাসি কোরবানি না দিয়ে দেখছে গরু তো দিতে পারবো না আর খাসি তো দেবো না, কোরবানি দেয় না, না গুনাহগার হবে। যেই ব্যক্তি গরু কোরবানি দিতে পারবে না, গরুর ভাগ দিতে পারবে না, সেই ব্যক্তি খাসি দেবে। সবচাইতে উত্তম কোরবানি হচ্ছে উট, তারপরে হচ্ছে গরু গোটা গোটা, আর তারপরে হচ্ছে ভাগ, এক ভাগ সমান একটা বকরি, এক ভাগ গরু অথবা এক ভাগ উট সমান একটা বকরি, খাসি, ছাগল, দুম্বা। জি, কদম বুসি করা যায় না, মা বাবা হোক আর ওস্তাদেরও কদম ছুঁয়ে সালাম করা যায় না, এটা হিন্দুদের প্রথা। মাথায় চুমন দেওয়া যথেষ্ট হইল না, সুন্নতি কাজ করবে না। আমাদের বাঙালি মানুষ ওই বিদাতি কাজগুলি করবে। হ্যাঁ, কোরবানি যার বললাম তো, কোরবানি যার সচ্ছলতা আছে আর কোরবানি দেবে না, সে গুনাহগার হবে, গুনাহগার হবে সে। জি, দোহা আর ইশরাকে পার্থক্য আছে কি না, এই ক্ষেত্রে দুটি মত আছে। একদল বলছে দুটি আলাদা আলাদা নামাজ, সূর্য ওঠার পরে পরে যেটা হচ্ছে ইশরাক, আর আজ দোহা যেটা একটু রোদ্রের তাপ বেড়ে যাওয়ার পরে যে নামাজটা হবে সেটা হচ্ছে দোহা। আর একদল বলছে না, দুটোই নামাজ একই নামাজ, নাম শুধু আলাদা আলাদা। ইশরাক সূর্য ওঠার পর থেকে শুরু করে মাথার ওপর সূর্য আসার আগ পর্যন্ত যে নামাজ পড়বেন সেটা দোহা ও ইশরাক। এবং শাইখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি এটা কি প্রাধান্য দিয়েছেন যে একই নামাজের দুটো নাম, যেমন তারাবি, কিয়ামুল লাইল, কিয়াম রমজান একই নামাজের কয়েকটি নাম, তাহাজ্জুদ সব একই নামাজের কয়েকটি নাম, ওই রকমই।